পুরুষোত্তম দেব সেই বড় ভক্ত আচার্য, গোপাল চরণে মাগে চল মোর রাজ্য। তার ভক্তি বসে গোপাল তারে আজ্ঞা দিল, গোপাল লইয়া সে কটক আইল। জগন্নাথে আনি দিল মাণিক্য সিংহাসন, কটকে গোপাল সেবা করিল স্থাপন। তো পুরুষোত্তম দেব তিনি গোপালকে কটকে নিয়ে এলেন। গোপালকে কটকে নিয়ে এসে তিনি সেখানে গোপালকে প্রতিষ্ঠা করে তিনি গোপালের সেবা করতে শুরু করলেন। তাহার মহিষী আইলা গোপাল দর্শনে, ভক্তি বহু অলঙ্কার কইল সমর্পণে। তো এই মহারাজ পুরুষোত্তম দেব এনার পত্নী গোপালকে দর্শন করতে এলেন। আর বলছেন ভক্তরা যারা যা গোপালকে দর্শন করতে আসছেন সবাই গোপালের জন্য নানান রকম বস্ত্র অলঙ্কার দান করতে লাগলেন। তো মহারাজের পত্নী গোপালকে দর্শন করেছেন আর ভক্ত বহু, সমস্ত ভক্তবৃন্দ বহু অলঙ্কার দিয়েছেন। তাহার নাসাতে বহু মূল্য মুক্তা হয়, তাহা দিতে ইচ্ছা হইল মনেতে চিন্তয়। তো সমস্ত ভক্তবৃন্দ অনেক অলঙ্কার আদি দান করেছেন। তো মহারাজের পত্নী এসেছেন, তো পত্নী গোপালকে দর্শন করেছেন, ভক্তরা যে অলঙ্কার আদি দান করেছেন সেটাও তিনি দর্শন করেছেন। তো এই দেখে সেই রানীমায়ের মনে ভাবনা হলো কি, তাহার নাসাতে বহু মূল্য মুক্তা হয়, তাহা দিতে ইচ্ছা হইল মনেতে চিন্তয়। বলছেন তার যেমন নাসাতে একটি বহু মূল্যবান অলঙ্কার আছে, বলছেন নাসাতে বহু মূল্যবান মুক্তা আছে, তো বলছেন ঠিক এমন একটা আমি যদি গোপালের নাসাতে ছিদ্র থাকতো তাহলে আমি গোপালকেও ঠিক এমন একটা বানিয়ে দিতাম অলঙ্কার গোপালের নাসাতে পরানোর জন্য।
তো এই কথা তিনি চিন্তা করেছেন, বলছেন ঠাকুরের নাসাতে যদি ছিদ্র থাকিত, তবে এই দাসী মুক্তা নাসাতে পরাইত। যে ঠাকুরের যদি নাসাতে এমন ছিদ্র থাকতো তাহলে এই দাসী গোপালের নাকেও এমন একটি মুক্ত পরাতো। তো এই চিন্তা করে বলছেন, এত চিন্তি নমস্কারী গেল সভবনে, রাত্রি শেষে গোপাল তারে কহেন স্বপনে। তো তিনি এই চিন্তা করতে করতে গৃহে গেলেন, রাত্রিতে ঘুমিয়েছেন। বলছেন রাত্রি শেষে গোপাল তারে কহেন স্বপনে, গোপাল স্বপ্নে সেই রানীমাকে বললেন, বালককালে মাতা মোর নাসা ছিদ্র করি, মুক্তা পরাইয়াছিল বহু যত্ন করি, সেই ছিদ্র অদ্যপি মোর আছয়ে নাসতে, সেই মুক্তা পরাহ যাহা চাহিছ দিতে। গোপাল স্বপ্নে বলে দিলেন যে খুব ছোটবেলায় মা আমার নাসাতে ছিদ্র করেছিল, তো সেই ছিদ্র এখনো আছে, তোমার যা পড়াতে ইচ্ছা তুমি তাই পড়াতে পারো আমার নাসাতে। তো এই স্বপ্ন তিনি দেখেছেন। বলছেন স্বপ্ন দেখি সেই রানী রাজারে কহিল, রাজা সঙ্গে মুক্ত লইয়া মন্দিরে আইল। তো রানীমা স্বপ্ন দর্শন করে মহারাজকে বলেছেন, মহারাজ রানীমা দুইজনাই মন্দিরে চলে এসেছেন। পরাইল মুক্তা নাসায় ছিদ্র দেখিয়া, মহৎ সব কইল আনন্দিত হইয়া। তো গোপালের নাসায় সেই অলঙ্কার পরালেন, এত আনন্দ পেয়েছেন। বলছেন সেদিন অনুষ্ঠান হলো, সেখানে উৎসব হলো। সেই হইতে গোপালের কটকে স্থিতি, এই লাগি সাক্ষী গোপাল নাম হইল খ্যাতি। বলছেন এখান থেকে নাম হলো সাক্ষী গোপাল। তো এখান থেকে গোপাল এই কটকেই আছেন। তো পরবর্তীতে নিত্যানন্দ গোসাইয়ের মুখে গোপাল চরিত, শুনি তুষ্ট হইলা প্রভু সভক্তি সহিত। তো নিত্যানন্দ প্রভু এই কথা শ্রবণ করালেন। তো বলছেন শুনি তুষ্ট হইলা প্রভু সভক্তি সহিত, গোপালের আগে যবে প্রভু হয় স্থিতি, ভক্তগণ দেখেন যেন দোহে এক মূর্তি। সবাই এবার অবাক হয়ে গেছেন সেখানে এই দৃশ্য দেখে। কি দেখছেন? গোপালের আগে যবে প্রভুর হয় স্থিতি, গোপালের সম্মুখে প্রভু আছেন, আর বলছেন ভক্তগণ দেখেন যেন দোহে এক মূর্তি। বলছেন গোপালের যে মূর্তি, বলছেন গোপাল আর মহাপ্রভুর মধ্যে কোনো ভেদ আর কেউ দেখতে পাচ্ছেন না। গোপালও যেমন মহাপ্রভু ঠিক তেমন একই রকমের দুইজন, দুই মূর্তি হয়ে গেছে। বলছেন এখানে চৈতন্য মহাপ্রভু ও গোপাল উভয়ের বর্ণ এক রূপ হয়ে গেছে, উভয়ের শরীর সমরূপে প্রকাণ্ড সমান বলিষ্ঠ হয়ে গেছে, শরীর একই রকমের হয়েছে, সমান হয়ে গেছে দুইজনার শরীর, শরীরের বর্ণ সমান হয়ে গেছে। উভয়ের পরিধানে রক্ত বস্ত্র, দুইজনারই পরিধানে রক্ত বস্ত্র, মানে ওই সন্ন্যাসীর যে বস্ত্র ওই রক্ত বস্ত্র দুইজনার, কিন্তু গোপালের ছিল পীত বস্ত্র, সেই পীত বস্ত্র আর এখন নেই। এখন বলছেন দুইজনারই পীত রক্ত বস্ত্র দেখিতে উভয়কেই গম্ভীর প্রকৃতি বলিয়া মনে হয়, উভয়ের কলেবর তেজময়, উভয়ের নয়ন কমল ন্যায়। বলছেন দুইজনার নয়নও কমলের মতো, উভয়ের মন যেন ভাবে আবিষ্ট। মহাপ্রভু যেমন ভাবে আবিষ্ট, গোপালও ঠিক তেমন ভাবে আবিষ্ট হয়েছেন। বলছেন উভয়ের বদন চন্দ্রের ন্যায় সুন্দর, চৈতন্য মহাপ্রভু পীতবর্ণ এবং গোপাল কৃষ্ণবর্ণ। মহাপ্রভু পীতবর্ণের, গোপাল কৃষ্ণবর্ণের, কিন্তু বললেন হইল এখানে উভয়ই একই বর্ণ। বলছেন দুইজনাই গৌর বর্ণ ধারণ করেছেন। মহাপ্রভুর যে বর্ণ, গোপালের সেই শ্যাম বর্ণ আর নেই, গোপালেরও সেই মহাপ্রভুর যে পীত বর্ণ সেই বর্ণ ধারণ করেছে গোপালও। তো এই দেখে সমস্ত ভক্তগণ বলছেন মহাপ্রভুর বস্ত্র ছিল রক্তবর্ণ আর গোপালের বস্ত্র ছিল পীত বর্ণ, এখানে উভয়ের বস্ত্রই একই বর্ণ হয়ে গেল। কোনো কিছু আর ভেদ, বস্ত্রের ভেদ, শরীরের ভেদ, আকারের ভেদ, কোনো কিছু আর ভেদ নেই, দুইজন একই রকম সমান হয়ে গেছেন। দোহার ভাবাবেশে মন চন্দ্র বদন, দোহা দেখি নিত্যানন্দ প্রভু মহারঙ্গে, দোহা দেখি নিত্যানন্দ প্রভু মহারঙ্গে, ঠারি ঠারি করি হাসে ভক্তগণ সঙ্গে। তো নিত্যানন্দ প্রভু এই দৃশ্য দর্শন করে ভক্তদের নিয়ে তিনি হাসতে শুরু করেছেন দুইজনাকে দর্শন করে। তো মহাপ্রভুর ভাব আর গোপালের ভাব দর্শন করে এই মতো নানা রঙ্গে সেই রাত্রি বঞ্চিয়া প্রভাতে চলিলা মঙ্গল আরতি দেখিয়া। বলছেন এইভাবে সেদিন রাত্র সেখানে কাটলো। পরের দিন প্রভাতে মঙ্গল আরতি দর্শন করে এবার সবাই চলেছেন ভুবনেশ্বর পথে জইছে করিলা গমন, বিস্তারি বর্ণিয়াছেন দাস বৃন্দাবন। কমলাপুরে আসি ভার্গী নদী স্নান কইল, নিত্যানন্দ হাতে প্রভু দণ্ড ধরিল। বলছেন কমলাপুরে আসি ভার্গী নদী স্নান কইল, নিত্যানন্দ হাতে প্রভু দণ্ড ধরাইল। তো ভার্গী নদীতে এসে, কমলাপুরে ভার্গী নদীতে এসে প্রভু সেখানে স্নান করার জন্যে নিত্যানন্দ প্রভুর হাতে প্রভু দণ্ডটি দিয়েছেন, সন্ন্যাসীর যে দণ্ড। তো সেই দণ্ড যখন নিত্যানন্দ প্রভুর হাতে দেওয়া হয়েছে, বলছেন পরবর্তীতে কপোতেশ্বর দেখি গেলা ভক্তগণ সঙ্গে, এথা নিত্যানন্দ প্রভু কইল দণ্ড ভঙ্গে। বলছেন প্রভু স্নান করে কপোতেশ্বর, সেখানে মহাদেব আছেন, তো সেই মহাদেবের নাম এখানে কপোতেশ্বর, তো সেই মহাদেবকে তিনি দর্শন করতে গেছেন। এদিকে নিত্যানন্দ প্রভু কি করেছেন, সেই দণ্ড ভেঙে তিন খণ্ড করে ভার্গী নদীর জলে ভাসিয়ে দিয়েছেন। এবার এখান থেকে পরবর্তীতে মহাপ্রভু তো প্রেমে ভাবে আবিষ্ট হয়ে আছে, মহাপ্রভু কিছু বাহ্য জ্ঞান নেই। পরবর্তীতে বলছেন তিন খণ্ড করিদণ্ড দিল ভাসাইয়া, ভক্ত সঙ্গে আইল প্রভু মহেশ দেখিয়া, জগন্নাথের দেউল দেখি আবিষ্ট হইলা, দণ্ডবৎ করে প্রেমে নাচিতে লাগিলা। মহাপ্রভু চলেছেন নিজের ভাবে।
ভক্তগণ আবিষ্ট হইয়া সভে নাচে গায়, প্রেমাবেশে প্রভু সঙ্গে রাজমার্গ যায়। প্রেমাবেশে প্রভু রাজপথ দিয়ে চলতে শুরু করেছেন। 3 ক্রোশ পথ হইল সহস্র যোজন, চলিতে চলিতে প্রভু আইলা চলিতে চলিতে প্রভু আইলা 18 নালা, তাহাসি প্রভু কিছুর বাহ্য প্রকাশিলা। নিত্যানন্দে প্রভু কহে দেহ মোর দণ্ড, নিত্যানন্দ কহে দণ্ড হইল 3 খণ্ড। এবার প্রভু চলতে চলতে যখন 18 নালাতে এসেছেন, সেখানে এসে প্রভুর বাহ্য জ্ঞান এসেছে। তো যখন বাহ্য জ্ঞান এসেছে, প্রভু এবার নিত্যানন্দ প্রভুকে বলছেন, দাও আমার সেই দণ্ড দাও। এবার নিত্যানন্দ প্রভু কি বলছেন? নিত্যানন্দ কহে দণ্ড হইল 3 খণ্ড। নিত্যানন্দ প্রভু বলছেন সে দণ্ড তো ভেঙে 3 খণ্ড হয়ে গেছে, তো প্রেমাবেশে পড়িলে তুমি তোমার আমার প্রেমাবেশে পড়িলে তুমি তোমারে ধরিলু, তোমা সহ সেই দণ্ড উপরে পড়িলু। বলছেন তুমি যখন প্রেমাবিষ্ট ছিলে, প্রেমাবিষ্ট হয়ে তুমি পড়ে যাচ্ছিলে, আমি তখন তোমাকে ধরতে গিয়েছিলাম, ধরতে পারিনি, দুইজনাই ওই দণ্ডের উপরে একসাথে পড়েছি। দণ্ড আর আমাদের দুইজনার ভার রাখবে কি করে? একজন বিশ্বম্ভর আর একজন ধরণীধর। একজন বিশ্বম্ভর যিনি বিশ্বকে ধারণ করে রেখেছেন মহাপ্রভু বিশ্বম্ভর, আর নিতাই চাঁদ যিনি ধরণীধর, যিনি এই পৃথিবীকে ধারণ করে রেখেছেন। তো এই পৃথিবীকে যিনি ধারণ করে রেখেছেন আর যিনি বিশ্বকে ধারণ করে রেখেছেন, সেই দুইজনার ভার এই দণ্ড রাখে কি করে? তো নিত্যানন্দ প্রভু বলছেন এই জন্যে আমাদের শরীরের ভারে দণ্ড ভেঙে কোথায় কি হয়ে পড়ে গেছে আমি আর খেয়াল করিনি বা লক্ষ্য করিনি। তো এই কথা শুনেই বলছেন দুইজনার ভরে দণ্ড খণ্ড খণ্ড হইল, সেই খণ্ড কাহা পড়িল কিছু না জানিল। মোর অপরাধে তোমার দণ্ড হইল খণ্ড, যেই যুক্ত হয় মোর করহ তার দণ্ড। বলছেন আমার ভুলেই তোমার দণ্ড ভেঙে খণ্ড খণ্ড হয়ে গেছে, তো তুমি আমাকে যে দণ্ড দিতে চাও দাও। শুনি প্রভু মনে কিছু দুঃখ প্রকাশিলা, ঈষৎ ক্রোধ করি কিছু সবারে কহিলা।
নীলাচলে আনি আমা সবে হিত কইলা, সবে দণ্ড ধন ছিল তাহা না রাখিলা। কি বলছেন? শুনি প্রভু মনে কিছু দুঃখ প্রকাশিলা, ঈষৎ ক্রোধ করেছেন মহাপ্রভু এই কথা শ্রবণ করে। তো বলছেন নীলাচলে আনি আমা সবে হিত কইলা, সবে দণ্ড ধন ছিল। বলছেন আমার ওই একমাত্র দণ্ডই ছিল, আর তো আমার কিছু নেই। তো একটা দণ্ড ছিল, সেটাও তোমরা এইভাবে নষ্ট করলে। তো মহাপ্রভু একটু ঈষৎ ক্রোধ করেছেন। তো এখানে ক্রোধ করেছেন কি জন্যে তারও কারণ আছে। তো এখানে আগে যাই আমরা, এই যে দণ্ড নিত্যানন্দ প্রভু ভাঙলেন কেন? নিত্যানন্দ প্রভু এই দণ্ড ভেঙেছেন এই জন্য। এই দণ্ড কিসের প্রতীক? সন্ন্যাসীর যে আগের দিনে ত্রিদণ্ডী স্বামী বলা হয়, তো তিনটি করে দণ্ড থাকত। তো সেই তিন দণ্ড নিত্যানন্দ প্রভু এখানে ছিল একটি দণ্ড। বলছেন এখানে আর তখন তিনটি দণ্ড ছিল না, এখন থেকে একটি দণ্ড হয়ে গেছে। শঙ্করাচার্যের সময় থেকে একটি হয়ে গেছে, তিনটির জায়গায় একটি দণ্ড। আগে ছিল শঙ্করাচার্যের আগে পর্যন্ত তিনটি দণ্ড ছিল। তো এই তিনটি দণ্ড কিসের প্রতীক? তিনটি দণ্ড হচ্ছে, একটি হচ্ছে মৌন হচ্ছে বাক্যের দণ্ড। সারাদিন যে 24 ঘন্টা বক বক করি, তো এই যদি মৌন অবলম্বন করি আমি, তো বাক্যকে দণ্ড দেওয়া হয়ে গেল, কথা আর বলবো না। তো এই দণ্ড কার দণ্ড? বলছেন বাক্যের দণ্ড। আর কাম্য কর্মত্যাগ, কাম্য কর্মত্যাগ হচ্ছে দেহের দণ্ড। মানে যেটা করতে চাইছি সেটা করলাম না, তো সেটি হচ্ছে দেহের দণ্ড। আর প্রাণায়াম হচ্ছে চিত্তের দণ্ড। এই হচ্ছে তিন দণ্ডের প্রতীক। একটি হচ্ছে শরীরের দণ্ড, একটি হচ্ছে বাক্যের দণ্ড, আর একটি হচ্ছে প্রাণায়াম চিত্তের দণ্ড। এই তিন দণ্ডের প্রতীক। তো এই যে দণ্ড বলছেন বাক্য, দেহ আর মন, এই তিনটির প্রতীক হচ্ছে তিন দণ্ড। তো এই দণ্ডের জন্যেই এই তিনটিকে যে দণ্ড দিতে হবে সেটা স্মরণ করার জন্য, মানে সেটা মনে রাখার জন্য এই তিনটি দণ্ড সন্ন্যাসীর হাতে থাকে। এই তিনটিকে যদি আমি দণ্ড না দিই, এই তিনটিকে যদি আমি সংযত না করতে পারি, তাহলে আমার সন্ন্যাস নেওয়ার কোনো অর্থই হলো না। সন্ন্যাস নিয়েছি, প্রথম দণ্ড হবে বাক্যের দণ্ড। যে কোনো কথা মুখে বললে চলবে না।
সংসারী মানুষের মতো বকবক করলে চলবে না। আর কি বলছেন, কর্মের, সংসারী মানুষের কর্ম সন্ন্যাসীর শোভা পায় না, সেটি হচ্ছে কর্মের দণ্ড। আর প্রাণায়াম চিত্তের দণ্ড, মানে মন, মন যে নানান রকম কল্পনা চিন্তা ভাবনা করে চলেছে, বলছেন এই একেও দণ্ড দিতে হবে। এই সমস্ত চিন্তা ভাবনা সব বাদ দিয়ে ওই ভগবানের চরণে মনকে নিয়োজিত করতে হবে। এই হচ্ছে মনের দণ্ড। তো শরীর, মন আর বাক্য, এই তিনটিকে সংযত করার নাম হচ্ছে সন্ন্যাসী। এই তিনটি যদি সংযত না হয়, শুধু গেরুয়া পোশাক পরলাম, ওকে কোনো সন্ন্যাসী বলে না। এই তিনটিকে যিনি সংযত করেছেন তিনি হচ্ছেন সন্ন্যাসী। তাই পোশাক থাক আর না থাক, পোশাকের দরকার নেই, পোশাক পরে আগে এই তিনটিকে সংযত করতে হবে। এই তিনটি যদি সংযত না হয় তাহলে ও পোশাক পরে কোনো লাভ হবে না। তো এই জন্যে এই দণ্ড তিনটি, তো এই তিনটি দণ্ড শঙ্করাচার্যের সময় থেকে একটি হয়ে গেছে। তো মহাপ্রভু তার আবার কিসের দণ্ডের প্রয়োজন? তার কি এই সমস্ত কিছু সংযত করার প্রয়োজন আছে নাকি? তার এই সমস্ত কিছুর প্রয়োজন নেই। সেই জন্যে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু দণ্ড ভেঙে ফেলে দিয়েছেন। আর একটি কারণ হচ্ছে এই যে দণ্ড, এই দণ্ড নিত্যানন্দ প্রভু সেই দণ্ডের সাথে কথা বলেছিলেন ভাঙার আগে। নিত্যানন্দ প্রভু দণ্ডকে বলছে যে দণ্ডের সহিত কথা কথা কহেন লীলায়, অহ দণ্ড আমি যারে বহি হৃদয়ে সে তোমারে বহিবেক। এত যুক্তি নহে। বলছেন আমি যাকে বহন করি আর সে তোমাকে বহন করবে, এ কি করে সম্ভব? তো তুমি কি কেমন, তোমাকে তো পরীক্ষা দিতে হবে। আমি যাকে বয়ে চলেছি, নিত্যানন্দ প্রভু বলছেন যে আমি যাকে বয়ে চলেছি আর সে তোমাকে বয়ে চলেছে, আমি প্রভুকে বয়ে চলেছি আর সেই প্রভু তোমাকে বয়ে চলেছে, তাহলে তুমি কেমন শক্তিধর তার পরীক্ষা দিতে হবে। বলছেন এত বলি বলরাম পরম প্রচণ্ড ফেলিলেন দণ্ড ভাঙি করি তিন খণ্ড। বলছেন দেখি তোমার কেমন শক্তি আছে বলে সেই শক্তি পরীক্ষা করতে গিয়েছিল যে দণ্ড তুই মহাপ্রভুর হাতে চলছিস, আমি যাকে বয়ে চলছি আর সে তোকে বয়ে চলছে, তো তোর কেমন শক্তি আছে দেখি আমার সাথে পরীক্ষা দিতে হবে। তো এই পরীক্ষা দিতে গিয়ে এই দণ্ড সে হেরে গেল, সে দণ্ড ভেঙে গেল। সেই জন্যে নিত্যানন্দ প্রভু দণ্ডকে ফেলে দিলেন। আর কি বলছেন, এই দণ্ড কিসের প্রতীক? বলছেন এই দণ্ড হচ্ছে ওই তিন, সত্য রজ তম, এই তিন গুণের প্রতীক হচ্ছে এই তিন দণ্ড। সত্য রজ তম, এই তিন গুণের প্রতীক। তো মহাপ্রভুর তো এই যে তিন গুণকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, আমার মধ্যে যেন এই তিন গুণ না আসে তার জন্যে দণ্ড থাকে, এই স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই দণ্ড। তো নিত্যানন্দ প্রভু বলছেন মহাপ্রভুর হাতে কিসের জন্য প্রয়োজন? তিনি তো সৎ চিত আনন্দময়, তিনি এই তিনের মধ্যে তিনি আসেন না। এই জন্যে নিত্যানন্দ প্রভু এই দণ্ড ভেঙেছেন। তিনি ত্রিগুণাতীত, তিনি এই তিন গুণের মধ্যে পড়েন না মহাপ্রভু, তিনি সচ্চিদানন্দময়, তিনি আমাদের মতো রক্ত মাংসের শরীর তার নয়। তো যার মধ্যে এই রক্ত মাংসের শরীর আছে তার মধ্যে এই তিন গুণ আছে। এই সত্য রজ তম গুণ আমাদের শরীরে আছে, কিন্তু মহাপ্রভু সচ্চিদানন্দময়, তার মধ্যে এই তিন গুণ নেই। তো এই জন্যে তাকে কি স্মরণ করবে তিনি? এই জন্যে নিত্যানন্দ প্রভু দণ্ড ভেঙেছেন। মহাপ্রভুর দণ্ডের কোনো প্রয়োজন নেই। আরেকটি কারণ কি? আর একটি কারণ হচ্ছে এই নিত্যানন্দ প্রভু বলছেন যে জন্যেই কলিযুগ ধন্য, ধন্য কলি ধন্য নিতাই চৈতন্য পরম করুণা করি, বিধি অগোচর যে প্রেম বিকার প্রকাশে জগৎ ভরি। এই জন্যে এই কলিযুগ শ্রেষ্ঠ। কারণ এই কলিযুগে বলছেন ধন্য কলি ধন্য নিতাই চৈতন্য পরম করুণা করি, বিধি অগোচর যে প্রেম বিকার। বিধি মানে কি? বিধি মানে ব্রহ্মা। ব্রহ্মা যে প্রেম পাননি, মহাদেব যে প্রেম পাননি, সেই প্রেম কলিযুগে নিত্যানন্দ প্রভু আর চৈতন্য মহাপ্রভু সবার ঘরে ঘরে গিয়ে, ঘরে ঘরে না ভাই তেরে পাও পড়ু একবার হরি বল। বলছেন ভাই তোর পায়ে ধরছি, একবার হরি বল। বলছেন এই নামের মধ্যেই এই প্রেম দেওয়া আছে। কোন প্রেম? ওই যে প্রেম রাসের মধ্যে যে প্রেম আছে, রাসের রস এই নামের মধ্যে দেওয়া আছে। মহাদেবকে বলেছিলেন দেখো তুমি এখন পাবে না, ব্রহ্মা চেয়েছিলেন এই রস, তিনি পুষ্করে গিয়ে 50,000 বছর তপস্যা করেছিলেন, তিনিও পাননি। মহাদেবকে রাসমণ্ডল থেকে ফিরিয়ে দিলেন, বললেন তুমি এখন পাবে না, আগামীতে। তো সেই জন্যে তো সেই মহাদেব অদ্বৈত প্রভু এসে শান্তিপুরে বসে আছে এই রস পাওয়ার জন্যে, সেই রাসের রস পাওয়ার জন্যে। তো সেই রস এখন এই নামের মধ্যে দিয়ে সমস্ত জগতে তারা প্রচার করছেন। কেন?
বলছে ধন্য কলি ধন্য নিতাই চৈতন্য পরম করুণা করি বিধি অগোচর যে প্রেম বিকার। যে প্রেম আগে কোনোদিন দেওয়া হয়নি সেই প্রেম তারা এখন সবাইকে হাতে ধরে পায়ে ধরে দিচ্ছেন জোর করে। নিত্যানন্দ প্রভু সেই অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, তিনি এখন অক্রোধ হয়ে গেছেন, তার সমস্ত ক্রোধ তিনি ত্যাগ করেছেন। শুধুমাত্র আগের লীলাতে প্রণাম করেননি, সুত গোস্বামী এনাকে প্রণাম করেননি, তাই তাকে সেখানে ব্যাস আসনে বসে আছেন, ভাগবত কথা বলছেন, তাকে হত্যা করলেন। সেই নিত্যানন্দ প্রভু এখন অক্রোধ হয়ে গেছেন। আর মহাপ্রভু কি বলছেন? রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরের করেছি সংহার, এবে অস্ত্র না ধরিব প্রাণে কাউরে না মারিব, প্রেম দিয়ে চিত্ত শুদ্ধি করিব সবার। তো এই জন্যে নিত্যানন্দ প্রভু বলছেন আমি আমার সেই ক্রোধ ত্যাগ করেছি। আমার এমন ক্রোধ ছিল, সুত গোস্বামী শুধু প্রণাম করেনি আমাকে উঠে দাঁড়িয়ে, তাই আমি তাকে কুশা নিক্ষেপ করে হত্যা করে ফেললাম। ব্যাস আসনে ভাগবত কথা বলছেন বসে, সেই অবস্থাতে হত্যা করে ফেলেছি। তো সেই নিত্যানন্দ আমি, সেই বলরাম আমি এখন হয়েছি নিত্যানন্দ। তো সেই ক্রোধ আমি এখন ত্যাগ করেছি, সেই ক্রোধ ত্যাগ করে আমি অক্রোধ হয়ে গেছি। আর তুমি কেন হাতে দণ্ড রাখবে? কারণ এই কলির জীব, ছোট ছোট শিশুদের কি হয়, এমনিতে তো পড়তে চায় না, আর যদি ছড়ি নিয়ে পড়তে বসানো হয় তাহলে তো আর মোটেই ভয়ে সেখানে আসবেই না পড়তে। তো এই জন্যে বলছেন কলির জীব এরা কেউ তোমার কাছে আসবে না যদি হাতে দণ্ড থাকে। কারণ এই কলির জীবের যে পাপ রাশি এদের, আর তোমার যদি হাতে থাকে দণ্ড, এরা তো পাপের মধ্যে ডুবে আছে। কলির জীব পাপের মধ্যেই, পাপ ছাড়া অন্য কোনো কিছু তারা করে না। তো এই কলির জীব এখন তোমার হাতে যদি লাঠি থাকে, তো এই লাঠি যদি দেখে তারা তো তোমার কাছে আসবেই না। তুমি বলেছ সবাইকে প্রেম দান করবে আর কাউকে তুমি শাস্তি দেবে না, তো এই লাঠি যদি হাতে থাকে কেউ ভয়ে আর তোমার কাছে আসবে না। তো এই জন্যে নিত্যানন্দ প্রভু এই দণ্ড ভেঙে ফেলেছেন, দণ্ড ভেঙে নদীতে ভাসিয়ে দিয়েছেন।